আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 18তম শিক্ষক নিবন্ধন লিখিত সাজেশন। তো এইখানে আমি অ্যাভারেজ একটা সাজেশন দেব। সেই সাজেশনে হচ্ছে গিয়ে আপনাদের সকল subject, যে যে subject থেকে পরীক্ষা দেবেন, আমি এখানে কয়েকটি সাবজেক্টের নাম লিখেছি, যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান এবং ধর্ম। এছাড়াও আপনারা যে যে সাবজেক্টে পরীক্ষা দিবেন, কেউ হয়তো বা রাষ্ট্রবিজ্ঞানে পরীক্ষা দিবেন, কেউ হয়তো বা ইকোনমিক্সে পরীক্ষা দিবেন, এক একজন এক এক সাবজেক্টে পরীক্ষা দিবেন। তো মোট কথা আমি ওভারঅল একটা সাজেশন দিতে চাইতেছি, সেটা হচ্ছে প্রথমে আপনারা বিগত সালের প্রশ্নগুলো সমাধান করবেন। বিগত সাল এখন শেষ মুহূর্তে যেহেতু, এটাই আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন। প্রত্যেকটা subject থেকে প্রথমে আমরা বিগত সালের প্রশ্নটা সমাধান করব এবং সাথে হচ্ছে গিয়ে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে যেসব কোয়েশ্চেনগুলো আসছে, আমাদের এনইউতে যেসব কোয়েশ্চেনগুলো আসছে, এরপরে হচ্ছে গিয়ে আমরা সেই কোয়েশ্চেনগুলো সমাধান করব। বিগত সাল সমাধান করলে আমরা মোটামুটি দেখা যাচ্ছে 40% থেকে কমন পাবো। এনইউ যদি আমরা সলিউশন করি বিগত সালের সাথে, মোটামুটি আমরা হচ্ছে গিয়ে 80% কমন পাবো। এই দুইটা হচ্ছে গিয়ে যদি আমরা সমাধান করতে পারি এবং সেটা যদি আমরা খাতায় লিখে আসতে পারি। এরপরে আমরা হচ্ছে গিয়ে 17তম নিবন্ধনটা আমরা অনেকে বাদ দিয়ে দিব, কিন্তু এটা বাদ দেওয়া যাবে না। 17তম নিবন্ধনের হচ্ছে গিয়ে আপনার স্কুল পর্যায়ে এবং সাথে কলেজের প্রশ্নগুলা বাদ দিলে চলবে না। কলেজের যে বিগত সাল, 17তম স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে এবং কলেজের যে বিগত সাল, এই প্রশ্নগুলা মানে সিলেবাস যেটা মিল আছে, স্কুল কলেজের সিলেবাস যেটা মিল আছে, সেই প্রশ্নগুলা বিগত সাল অবশ্যই সমাধান করে যাবেন। এটা সমাধান করলে ইনশাল্লাহ আপনারা 100% কমন পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা রইল। তো লিখিত পরীক্ষা যে যে সাবজেক্টে আছেন, যদি এই মেথডটা ফলো করেন, আশা করি আপনারা 100% কমন পাবেন। শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে যদি আপনি এই বিগত সাল এবং এনইউ এই দুইটা এবং 17তম স্কুল কলেজ পর্যায়ে যদি আপনারা শেষ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা হচ্ছে গিয়ে লিখিত পরীক্ষায় একটা আশানুরূপ ফলাফল পেয়ে যাবেন।